niramishsaburkhichuri সবচেয়ে কম তেল মশলা দিয়ে সহজ পদ্ধতিতে দারুণ স্বাদের niramishsaburkhichuri আপনাদের সাথে শেয়ার করব, যেটা বাচ্চাদের জন্য কিন্তু খুব হেলদি। সকালের জলখাবারে আমরা বড়রাও খেতে পারি এবং বিভিন্ন উপোসের দিনগুলোতে উপোস ভাঙার পরেও এই সাবুর খিচুড়িটা খেলে শরীরের কোনো অসুবিধা হবে না। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, mithai magics of kitchen আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe niramishsaburkhichuri। Gas জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে প্রথমে আমি মুগ ডালটা একটু ভেজে নেব। ডালটা আমি একটা ছোট্ট বাটির সাহায্যে মেপে নিচ্ছি, তাহলে সাবুটাও ওই বাটি দিয়ে মেপে দিলে খিচুড়িটা আমাদের সুন্দর হবে। মোটামুটি আমি এখানে ৭৫ গ্রাম মতন ডাল শুকনো কড়াইতে হালকাভাবে ভেজে নিচ্ছি। একটু লালচে বাদামি রং ডালটার মধ্যে যখন ধরবে তখন ডালটা আমি নামিয়ে নেব। এটা মুগ ডাল, সোনা মুগের ডাল, যেমন সুন্দর এর গন্ধ তেমন সুন্দর কিন্তু এই ডালটা তাড়াতাড়ি গলেও যায়, খেতেও বেশ ভালো লাগে। saburkhichuri রান্নার প্রচুর পদ্ধতি আছে, এক একজন এক এক রকম পদ্ধতিতে রান্নাটা করে। আমি কিভাবে এই রান্নাটা করি সেটাই শেয়ার করছি, খুব কম তেল মশলা দিয়ে। দেখুন, ডালটা আমি বাটিতে নামিয়ে নেওয়ার পর সাথে সাথে ঠান্ডা জল দিয়ে ডালটা একটু ধুয়ে নিতে হবে। তো ডালটা একটু ভিজুক, ভীষণ গরম এখন ডালটা, জলে হাত দেওয়া যাচ্ছে না, তো ডালটা একটু ভিজবে। সেই সময় আমি গ্যাসটা কিন্তু বন্ধ করিনি, ওই কড়াইয়ের মধ্যেই জল দিয়ে দেব ডালটা সেদ্ধ করার জন্য। রান্না করার সময় ছোটোখাটো কিছু জিনিস যদি মাথায় রাখা হয় তাহলে কিন্তু রান্নাটা করা ভীষণ সহজ হয়ে যায়। আমি এখানে একটু বেশি করেই জল দিয়ে দিলাম গরম করার জন্য। যেটুকু ডাল সেদ্ধর জন্য লাগবে সেটুকু রেখে বাকি গরম জলটা আমি একটা হাতার সাহায্যে তুলে রাখছি। এই গরম জলটা পরে রান্নায় ব্যবহার করব। এই ডাল সেদ্ধর সময় যদি কাঁচা জল ব্যবহার করা হয় ডালের স্বাদও নষ্ট হয়ে যায়, ডালটা কিন্তু ভালো সেদ্ধও হতে চায় না। তাই জলটা আমি ভালোভাবে গরম করে প্রথমে চার হাতা তুলে রাখলাম আর ডালটা খুব ভালোভাবে ধুয়ে এবার বাকি জলের মধ্যে দিয়ে দিলাম। এতে পরিমাণ মতন লবণ দিচ্ছি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য সর্ষের তেল দিয়ে ঢাকা চাপা দিয়ে ডালটা আমি সেদ্ধ হতে দেবো। সর্ষের তেল দেওয়ার কারণে ডাল কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণে ডাল সেদ্ধ হবে ততক্ষণে এখানে সাবুটা আমি মেপে নিচ্ছি। যে বাটি মেপে আমি ডাল দিয়েছিলাম সেই বাটিটা মেপেই 4 বাটি আমি সাবু নিচ্ছি। এটা ছোটো দানার সাবু, আপনারা চাইলে বড় দানার সাবু দিয়েও রান্নাটা করতে পারেন, তবে সেক্ষেত্রে সাবুটা একটু কম নেবেন। আমি 2 বাটি ডালের জন্য 4 বাটি ছোটো দানার সাবু নিলাম। এবার আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ডাল সাবু কম বেশি করে নিতেই পারেন, তবে এই রেশিওতে যদি আপনারা সাবুর খিচুড়িটা তৈরি করেন খেতে আশা করি ভালো লাগবে। আর যেহেতু saburkhichuri, সাবুটা একটু মুখে না লাগলে কিন্তু ভালো লাগবে না। সাবুটা আমি একবার জল দিয়ে ধুয়ে নেব, খুব বেশি ধোবো না, পরিষ্কার সাবুটা ধুয়ে নেওয়ার পর একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। খুব বেশি সময় লাগবে না, এটা ছোটো দানার সাবু তো, যতক্ষণে ডাল সবজি সেদ্ধ হবে ততক্ষণে সাবুটা ভিজে যাবে। আজকের এই সাবুর খিচুড়িতে আমি আলু আর গাজর দেবো। ছোট্ট একটা আলু নিয়েছি আর একটা গাজর নিয়েছি। খোসাটা একটু পিলারের সাহায্যে চেঁচে তারপর এটা আমি টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। এখন পটলের সিজন, পটলও দিতে পারেন, তবে আমি শুধু আলু আর গাজর দিয়েই করব, এটা দিয়েই খেতে বেশি ভালো লাগে। কুমড়ো চাইলে আপনারা কুমড়োও দিতে পারেন, যদি সবজি খেতে আপনারা পছন্দ করেন। এছাড়া শীতকালে তৈরি করার সময় মটরশুঁটি, ফুলকপি এগুলো দিতে পারেন। তো আলু গাজর দিয়ে একবার করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ছোট ছোট করে টুকরো টুকরো করে আলু আর গাজরটা একই মাপের আমি কেটে নিয়েছি, মাপ করে দেখুন। একটু ছোট ছোট করে কাটবো, তারপর জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে এটা আমি রেখে দিলাম। এদিকে ঢাকনা খুলে দেখব ডালটা কতটা সেদ্ধ হয়েছে। যতক্ষণে আলু আর গাজরটা কাটলাম, ডাল কিন্তু আমাদের প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। দেখুন আমি হাত দিয়ে টিপে দেখছি, মোটামুটি একটু চাপ দিলে ডালটা মানে ভেঙে যাচ্ছে আর কি। আর মুগ ডাল একদম গলে গেলে কিন্তু ভালো লাগে না, একটু দানা দানা থাকবে, খেতে বেশি ভালো লাগবে। ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানেই আমি আলু আর গাজরটা দিয়ে গ্লাসের মধ্যে যে গরম জলটা রেখেছিলাম সেই গরম জলটা দিয়ে আবার ঢাকা দিয়ে আলু আর গাজরটা সেদ্ধ হতে দেব। চাইলে আলু আর গাজরটা কিন্তু তেলে ভেজে তারপর খিচুড়িতে ব্যবহার করা যেত, তাতে স্বাদ হয়তো বাড়তো কিন্তু পুষ্টিগুণটা সেইভাবে থাকতো না, আর তেলও বেশি খাওয়া হয়ে যেত। তাই আমি আলাদা করে আর ভাজলাম না, আমি এর সাথেই একসাথে সেদ্ধ হতে দিয়ে দিলাম। কম সময়ে তৈরিও হয়ে যাচ্ছে আর আমাদের তেলটাও একটু কম খাওয়া হচ্ছে। আলু গাজর কিন্তু ডালের সাথে বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে আগে থেকে ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দেবো। যেটুকু জল আছে ওই জলটুকু সহই সাবুটা দিয়ে দেবো। সাবুতে প্রচুর জল টানে, তাই সাবু দেওয়া মাত্রই খুন্তি দিয়ে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। যদি জল লাগে, জলটা শুকিয়ে গেলে এখানে সামান্য জল দেওয়া যেতে পারে। আঁচটা একদম কমিয়ে নিলাম, সাবুটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর এক চামচ মতন আদা গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি। আদাটা আপনারা না ভেজে এই সময় কাঁচা দেবেন, দেখবেন আদার ফ্লেভারটা সুন্দরভাবে খিচুড়ির মধ্যে থেকে যাচ্ছে, খেতে ভীষণ ভালো লাগবে। সামান্য হলুদও দিয়ে দিলাম রঙের জন্য। আর এখানে মশলাটা কিন্তু আমরা খুব কম ব্যবহার করছি, তাই যেটুকু মশলা দিচ্ছি তার ফ্লেভারটা সুন্দরভাবে পাওয়ার জন্য আমি আদাটা এখানেই দিয়ে দিলাম কাঁচা। ভীষণ ভালো লাগে, আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। হলুদ আর আদাটা খিচুড়ির সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিলাম। যদি মনে হয় খিচুড়িটা খুব পাতলা হয়ে যাচ্ছে, একটু গরম জল আপনারা মিশিয়ে নিয়ে তারপর কিন্তু নামিয়ে নিতে পারেন। আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি একটা জায়গাতে, এই কড়াইটার মধ্যেই ফোড়নটা দেব। আপনারা চাইলে অন্য পাত্রেও ফোড়নটা দিয়ে নিতে পারেন। কড়াই থেকে সমস্ত খিচুড়িটা নামিয়ে দিলাম। সাবু কিন্তু আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর ছোটো দানার সাবু সেদ্ধ হতে সময় লাগে না, গরম ভাপে একটু থাকলেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। ওই কড়াইটাই ভালোভাবে ধুয়ে চাপিয়ে দিয়েছি, তাতে এক চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা ঘি দিয়েই সাবুর খিচুড়িটা ফোড়নে দেবেন, দেখবেন খিচুড়ির স্বাদ খুব ভালো হবে। আর একান্তই ঘি খেতে অসুবিধা থাকলে সাদা তেল দিয়ে রান্নাটা করবেন। এরপর কিছুটা চিনে বাদাম নিয়েছি। বাদামটা প্রথমে ঘিয়ের ওপর দিয়ে হালকাভাবে ভেজে তুলে নেব। ঘি কিন্তু খুব বেশি গরম করব না, ঘি ঠান্ডা থাকতে থাকতেই বাদামটা দেব। মিডিয়াম আঁচে বাদামটা ভেজে তুলে নেব। ঘি যেন না পুড়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাকি যে ঘিটা রইল তার মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে ফোড়নে দিলাম।
তেজপাতা ফোড়নে দিলাম আর দিলাম গোটা জিরে। আপনারা শুকনো লঙ্কা চাইলে ফোড়নে দিতে পারেন। এরপর দুটো ছোট ছোট টমেটো মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটাও ফোড়নে দিয়ে দিলাম। ডাল সেদ্ধর সময় কিন্তু লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে টমেটো ভাজার সময় সামান্য লবণ দিয়ে টমেটোটা একটু গলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। টমেটো গলে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল, সবজি, সাবু সব কিছু ফোড়নের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এটা। saburkhichuri খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা তৈরি করতে দেখুন কত কম সময় লাগলো, শুধু ডালটা আর সবজিটা সেদ্ধ করা নিয়ে কথা। দেখুন ভালোভাবে খিচুড়িটা সব মশলার সাথে মানে এই ফোড়নের সাথে ভালোভাবে ফুটে গেলে, মশলার গন্ধ সাবুর মধ্যে ভালোভাবে মিশে গেলে নামানোর আগে আমি বাদামটা দিয়ে দিলাম, ভাজা বাদাম। আর একটু ধনেপাতা কুচি দিচ্ছি, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না। ধনেপাতা কুচি ছাড়াও saburkhichuri খেতে ভীষণ ভালো লাগে। আমার হাতের কাছে একটু ছিল, তাছাড়া দেখতে ভালো লাগবে বলে আমি সামান্য দিলাম। ধনেপাতা কুচি দিয়েও খেতে বেশ ভালো লাগে। ধনেপাতা কুচি দেওয়ার পর গ্যাস বন্ধ করে ওই গরম কড়াইতেই কিছুক্ষণের জন্য কিন্তু এটা রেখে দেবো। এতে যেটুকু রান্না বাকি আছে সেটুকু হবে, আর সাবুর খিচুড়িটা আরও বেশি আঠালো হয়ে যাবে ওই কড়াইয়ের গরমে। তারপর যখন পরিবেশন করব, একটু ভাজাভুজি যদি সাথে থাকে খুব ভালো লাগবে। আমি কাঁকরোল ভাজা আর বেগুন ভাজা করেছিলাম, তাই দিয়ে পরিবেশন করছি। এছাড়াও শুধু মুখেও এটা খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ উপাদেয় একটা খাবার, ভীষণ হেলদি। ওয়েট লস জার্নিতেও আপনারা এটা খেতে পারেন, বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। এখনও পর্যন্ত না বানিয়ে থাকলে আমার recipe টা ফলো করে একবার বানান, আশা করি নিরাশ হবেন না। আর কেমন লাগলো আমার আজকের এই উপস্থাপনা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। এই recipe টা শেয়ার করুন তাদের সাথে যারা নিরামিষ খেতে পছন্দ করে, যারা নতুন নতুন রান্না শিখছে তাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো recipe র সাথে। ধন্যবাদ।